আমার নানি আমাকে টাকা, আমি নানিকে পাঁচশো করে দিই, নানি ছয়শো করে নেয় আমার কাছ থেকে। আমি একদিন খালি পাঁচশো পাঁচশো টাকা দিচ্ছি দেখে নানি বাড়ি থেকে বার করে দিচ্ছে, আর ঢুকতে দেয় না। আমি টাকা চাই।
মানুষের কাছ থেকে সাহায্য তুলো।
হ্যাঁ।
আমার এদিক দেখো, তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম শাহিন।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু পাগলা হয়ে গেছে।
পাগল হয়ে গেছে। আর আম্মু?
আম্মু ময়মনসিংহ পালা গিয়ে বিয়ে করছে।
তোমার আম্মু ময়মনসিংহ পালাই গিয়ে বিয়ে করেছে। আর তুমি থাকো কই?
নানি কাছে।
তোমার নানি থাকে কই? দিনাজপুরে।
হ্যাঁ।
আর তুমি এখন কোন জায়গায় আছো জানো?
পার্বতীপুর স্টেশন।
পার্বতীপুর এই স্টেশন। এইখানে কি টাকা তুলতে আসছিলা?
হ্যাঁ।
আমি দেখলাম তুমি মানুষের কাছ থেকে টাকা তুলতেছ, এই জন্য আমি ডাক দিলাম। কি নাম বলছিলা? ফাতেমা।
হাতে না।
তো ফাতেমা আপু, তুমি অনেক সুন্দর।
না না,
আর তুমি তোমার নানির সঙ্গে কতদিন থেকে আছো?
অনেকদিন হয়ে যাচ্ছে, কোনো বাসায় যাই না আমি,
কই থাকো? কেন বাসায় যাও না?
স্টেশনে থাকি।
বাসায় নানির বাসায় যাও না?
না,
আর যে টাকাগুলো তুলো মানুষের কাছে, এই টাকাগুলো কি করো তুমি?
ওইগুলো আমি একাই খাই না।
সব খায় নাও, কাউকে দাও না?
হ্যাঁ। না।
তুমি স্টেশনে এদিক দেখো ফাতেমা, তুমি যে স্টেশনে থাকো আপু, কেউ কিছু বলে না?
হ্যাঁ। না।
কি হয়েছে আজকে?
একশো বিশ টাকা হারাই গেছে।
একশো বিশ টাকা হারাই গেছে।
হুম,
রে মানুষ চুরি করে নিছে না হারাই গেছে?
হারাই গেছে। মানে ঘুমাই গেছিলাম
কই ঘুমাইছিলা?
ট্রেনে, ইয়া কি বাইরে আসে ঘুমাইছিলাম, তাহলে টাকাটা নেই।
তো তুমি যে বাইরে থাকো ঘুমাও, খারাপ লাগে না তোমার?
না।
তুমি কোথায় কোথায় গেছো?
ময়মনসিংহ গেছি, ঢাকা গেছি, সিলেট গেছি,
হুম, আর আর কই গেছো?
পঞ্চগড় গেছি, ঠাকুরগাঁও গেছি,
তুমি যে এইভাবে চলাফেরা করতেছো, কষ্ট হয় তোমার? কষ্ট হয় না?
জি না।
বড় হয় কি হবা তুমি?
যদি পড়ালেখা করি আল্লাহ দিলে বড় হইলে আমি পুলিশ হবো।
পড়ালেখা করো তুমি, পুলিশ হবা? পড়া স্কুলে যাও?
আমি দিনাজপুর যখন ছিলাম তখন আমি পড়তাম, এখন দিনাজপুরে নাই, আমি পড়ি
এখন পড়ালেখা করো না?
না।
আমার দিকে তাকাও, এখন পড়ালেখা বন্ধ তোমার, স্কুলে যাওয়ার ইচ্ছে আছে? তো তুমি তোমার দাদির কাছে থাকবা, স্টেশনে কেন থাকো?
আমার নানি আমাকে টাকা, আমি নানিকে পাঁচশো করে দিই, নানি ছয়শো করে নেয় আমার কাছ থেকে। আমি একদিন খালি পাঁচশো পাঁচশো টাকা দিচ্ছি দেখে নানি বাড়ি থেকে বার করে দিচ্ছে, আর ঢুকতে দেয় না।
প্রতিদিন পাঁচশো টাকা করে ছয়শো টাকা করে দিতা, তারপরে তোমার বাসায় রাখে না?
হ্যাঁ। না।
তোমার নানি কত করে টাকা চায় তোমার কাছে?
ছয়শো।
ছয়শো। আর তুমি পাঁচশো করে দিতা।
হ্যাঁ।
আজকে কত টাকা হয়েছে তোমার?
আমি কেবল চল্লিশ টাকা হইলো।
চল্লিশ টাকা।
কি খাইছো তুমি সকালবেলা আপু ফাতেমা?
কিছু খাইনি, এই যে কেক আর একটা জুস খাইলাম।
একটা কেক আর একটা জুস। এখন তুমি আমার কাছে কিছু খাবা আপু? এদিক দেখো, আমার কাছে কিছু খাবা? কি খাবা বলো?
কি
মানে কি খাবা নাম বলো, আমি নিয়ে আসতেছি।
একটা চকলেট, তখন যেগুলো চকলেট
চকলেট, বড় চকলেট কোনগুলা? এদিকে এসো, দোকানে যাও। এগুলা চকলেট খাবা? ভাই একটা দাও তো।
কোনটা দিব? এটা
এই এটা এটা চকলেট একটা দেন তো।
ওইটা
এ চল যাবে না বাড়ি যাবে না, গাড়ি নাই।
না, এটা দাম কত ভাই?
দাম হচ্ছে সোয়াত্তর।
চুয়াত্তর টাকা।
সত্যি
ঠিক আছে, খুশি হইছ?
দিয়ে যাবেন, দিয়ে যাবো।
দেখাও। তুমি এখন যাবা কই?
স্টেশনে
স্টেশনে যাবা, মানুষের কাছে টাকা তুলবা। তুমি ইয়া করবা ফাতেমা, দিনাজপুরে যাবা নানির কাছে, বাইরে থাকিও না।
নানি যে নিয়ে না গাইলায়
না তুমি তারপরও থাকবা, কেন বাইরের পরিবেশ অনেক খারাপ, বুঝছো? বাসায় থাকবা। তো আপু এদিক, হ্যাঁ বাসায় নেয় না।
বাসা বাসা যে নেয় না।
আচ্ছা তুমি চেষ্টা করবা বাসায় থাকার, বাসায় চলে যাবা আজকে, ঠিক আছে? এদিক দেখো আপু, ঠিক আছে, দেখা হবে কোনো একদিন।
আচ্ছা
খুশি হয়েছো তুমি?
হ্যাঁ,
এদিকে একটু হাসি দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।